1 2 3 4 5 6 7 8 9 0।
এই গেল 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 রে।
আয়া পড়ছি অনেক।
এ ফারুক ভাই লাগে রে, ধরে নাকি না ধরে
Gift gift free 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 free.
free
50,000, 1,50,000, 1,55,000। Gixxer মনিটরের ধামাকার খেলা বহাই দিলাম। 85,000, 1,05,000, 85,000, 1,05,000। SP shine, CB shine, কার কোনটা লাগবো কন? মাত্র 2 লাখ টাকায়।
2 লাখ
আজকের অফার 3 গাড়ি 3.50-এ 1.5 লাখ। বাইকের দাম কিন্তু কমতেছে, পানির দামে কমতেছে বাইকের দাম।
বা
KTM Duke কেনা আমার 2,15,000 মালিক থেকে কিনে লয়েছি, দিলাম 2,15,000 টাকা। FZ version 3 price দিলাম মাত্র 1,90,000 টাকা, 85,000 টাকা, 80,000 টাকা।
1 লাখ দিয়ে দিছি।
এই 60 টাকা দাম ছিল, 55 দাম ছিল, 50 দাম ছিল, 45, 45, 1,45,000 টাকা।
হ্যাঁ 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 কত?
ABS Pulsar double disc bike, পুরা 24-এর মডেল, দেখলে কইতে হইব দাম 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, বাদ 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 বাদ, 1 লাখ করে বাদ বাদ, 95, 95, আরে 80,000।
24-এ। হ্যাঁ বা বা 95 95। এই কি কর ভাই?
আরে জিগায় খেলা কেবল শুরু করলাম, এন্ত্র শেষ করে বাইকের কিন্তু অভাব নাই।
হ্যাঁ
আজকে পাইকারিতে খেলা হবে, কোনো কথা নাই। খারা নামাইলে এখানে দেখলে কি আছে আর ভারী অনেক।
এ ফারুক ভাই লাগে রে, ধরে নাকি না ধরে। আরে আমি মনে হচ্ছে কোনো হকার ঠকার ঢুকলো নাকি ভিতরে আবার।
আরে আরে আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই বেরাদার যে যে দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এ আচ্ছা আচ্ছা,
জাদুর বাক্সে দেখলে কি আছে? হ্যাঁ
মানে দেখি ছোট সাইজের হুন্ডা নাকি এটার ভিতরে?
হ্যাঁ দেখলে, হ্যাঁ দেখলে,
ছোট হুন্ডা। ওরে ফারুক করছে ছোট হুন্ডাই অবশ্যই।
হ্যাঁ দেখলে কি আনছি।
একেবারে কাঠ হুন্ডা এটার ভিতরে হুন্ডা আছে, ছোট হুন্ডা। আরিয়ান ইসলাম ভাই জানাচ্ছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রংপুর থেকে জয়েন করছেন কলিজার ভাই।
আল্লাহ আহ
আছেন, ওয়াও এই যে দাদুর বক্সে যান বাইরিতেছে। এই যে কি একটা কাঠ ছোট একটু এটা হুন্ডা
gift gift free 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 free.
free
বেড়া আমি কইছি ফ্রি, তার জিনিসটাকে বুঝতে হবে কি ফ্রি, আগে বুঝতে হবে তো। ফ্রি না, ফ্রি কইছি ফ্রি, মাগনা কইছি মাগনাই। হ্যাঁ একটা বাইকের সাথে শুধু অনলি কি এই হেলমেটটা আমার আনুমানিক কইতেছে আর কি, ধরে নাও 2200 বা 2500 বা 3000 ধরে নাও আর কি। আমি যদি এই বাইকটার লাগে 3000 টাকার একটা হেলমেট দিয়ে দেই, হ্যাঁ
মানে এই এবিএস স্ক্যানারের লাগে, হ্যাঁ
এটা 3000 টাকা হেলমেট দিয়ে দেই, তা আমি নর্মাল এই বাইকটার দাম দিছি 45,000 টাকা,
মানে 1,45,000।
1,45,000 টাকা।
আচ্ছা
তা 3000 টাকা আমার হেলমেটটা গেলে গাড়ির দাম পড়ে কত?
42,000
তাহলে আমি 50,000 টাকা বেচলে আমার 2000 টাকা ব্যবসা না?
50,000 টাকা 40,000 টাকা ব্যবসা। হ্যাঁ, এটা নতুন বিজনেস।
নতুন বিজনেস না, এটা নতুন ব্যবসা না?
হ্যাঁ, আরো লাভ বেশি।
আচ্ছা, তাহলে এটা যদি না কইরা হ্যাঁ পছন্দ মতো জিনিসটা কিনা নিব, হ্যাঁ ৫টা হাজারটা বাইকের দাম কমাই দেবো, তাহলে কেমন হয়?
তাহলে আমি এটা রাখতে পারবো 40,000 টাকা, 40,000।
হ্যাঁ, তাহলে ১,৪০,০০০ টাকা double DC TVS 4B X connect, এটা কি কোন বড় দিন নেবে না?
তাহলে 10,000 টাকা কম পাইতে আছে,
হ্যাঁ, এরকম হেলমেট কটা কেনা দেবো? তিনটা নর্মাল কেনা, চারটা কেনা দিতে পারে।
বেশি কেনা দেবো, সাইডটাও কেনা দেবো।
তাহলে আমি একটা হেলমেট না দিয়া তার সাথে দামটা ১০,০০০ টাকা কমাই দিই, ৫,০০০ টাকা কমাই দিই, ভালো হয় না?
এটা তো বুঝতে হবে ভাইয়েরা, এই যে মালটা যে দিতে আসি এটা টাকা দিয়ে কেনা না,
এইবার আইসেন লাইনে, ঠিক আছে?
এখন আমি এটা তো একটা বাইকের পাশাপাশি কি বিজনেস করতেছি আমি, প্রোডাক্ট একটা নাকি?
হ্যাঁ এইয়া বাদ দেন, বাদ দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রসের মেহরবানি, আল্লাহ পাক আনাইছে, আইসি আপনাকে কলিজার ভালোবাসা। ভাইয়ের আমার একটু দয়া করে ভিডিও শেয়ার মেরে দিন, কারণ দীর্ঘ ৭টা দিন আমার পেজটা ঘুমাই আসিলে, কথা বলছেন, দীর্ঘ ৭টা দিন পেজটা ঘুমাই গেছিল গা, এখন ঘুম ভাঙছে, আর ঘুম যাতে ভাঙছে দামও হবে ঘুম ভাঙা দাম মাত্র জিক্সার মনোটন ১,৪০,০০০, ১,৪০,০০০, ১,৫০,০০০, ১,৫০,০০০, ১,৫৫,০০০।
হ্যাঁ, এখন হ্যাঁ 1,40,000, 1 লাখ।
জিক্সার মনোটনের ধামাকার খেলা বহাই দিলাম। হ্যাঁ দিলাম ডাবল ডিস্ক, তাও আবার
ডাবল ডিক্সের বাইক 1,40,000।
ডাবল ডিস্ক। আচ্ছা এই যে ৮৫,০০০, ১,০৫,০০০, ৮৫,০০০, ১,০৫,০০০, ৮৫,০০০, ১,০৫,০০০।
হ্যাঁ, 85,000, 1 লাখ 85,000।
SP shine, CB shine, কার কোনটা লাগবো কন? ২১-এর মডেল, ১৮-র মডেল, কোনটা লাগবো কন?
দৌড়ে নতুন কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন না হইলে একটা কিক মারবেন গাড়িতে, কিক মেরে ধাক্কা মেরে আলাদা দিয়ে যাবেন গা, কোনো সাউন্ড কোনো শব্দ হবে না, হবে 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 না। এই যে জিক্সার নেকেড ভার্সন, কার্বুরেটর ভার্সন, গ্রাফিক্সটা করা প্রায় ৭,০০০ টাকা দিয়া, সব টাকা বাদ, ঠিক আছে, দাম হলো মাত্র ২ লাখ, মাত্র ২ লাখ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ, 2 লাখ।
হ্যাঁ ২ লাখ টাকা। আচ্ছা অ্যাপাচি RTR, Apache RTR ২০১৮ model, ২ বছরের কাগজ, ২৬ সাল পর্যন্ত আপডেট করা, আর ১৬০ সিসি, মাত্র ৯০,০০০ টাকায়, মাত্র ৯০,০০০ টাকায়।
মাত্র 90,000 টাকা অ্যাপাচি RTR।
গাড়ি আসলে রিয়েল কথা কি, গাড়ির শোরুম কন্ডিশন সাউন্ড হইতে হইব। যদি শোরুম কন্ডিশন সাউন্ড হয় তাহলে গাড়ি নেবেন,
আমরা ইনশাআল্লাহ।
একদম শোরুম কন্ডিশন সাউন্ড আলহামদুলিল্লাহ, গাড়িটা চেক দিয়ে চালায় তারপর দেখে নেবেন। আচ্ছা ১৬৫ সিসি NSX আর ২২-এর মডেল, ২ বছরের কাগজ, আর প্রাইস মাত্র ১,৭০,০০০ টাকা, ১,৭০,০০০ টাকায়।
হ্যাঁ, 1,70,000, 1,70,000।
এরপরে আছে যাই আপনার BMW, আরে দুঃখ, এটাও তো NSX না, এটাও NSX ভার্সন 3 ২০২৩-এর মডেল, এই অন টেস্ট শোরুম পেপারস না, একবার নিউ কন্ডিশন বাইক, মাত্র ১,৮০,০০০ টাকা।
NSX 23-এর মডেল, বাসন্তী, একটা নতুন কন্ডিশন গাড়ি, একেবারে হুদা 1,80,000, 80,000, 3.5 লাখ টাকার বাইক 1,80,000।
১ লাখ কত? ৮০,০০০ টাকা, ১,৮০,০০০ টাকায়।
হ্যাঁ,
এরপরে আছে ১৫০ সিসি কেউ এক্সেল, ১৫ মডেল, ১০ বছরের কাগজ করা, মাত্র প্রাইস ৭০,০০০ টাকা।
এক্সেল। আচ্ছা, আর কি আছে?
আচ্ছা ৬৫,০০০ টাকা হয়েছে, হয়েছে তো?
ওই দিয়ে দিছে ভাই। হ্যাঁ, আর বড়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
২২-এর মডেল হিরো গ্লেমার, ২২-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম paper, মাত্র প্রাইস হলো কত? এই ৬০,০০০ টাকা, আচ্ছা ২,০০০ টাকা কম, ৫৮,০০০ টাকা, ৫৮,০০০ টাকা।
60,000। 58,000 টাকা। আরে এই যে আমার
এবার ইয়ামা স্কুটি, স্কুটি ২২-এর model, one test showroom paper, registration আমরা করে দিব, ২ বছরের কাগজ পাবেন। আমরা দাম দিয়েছিলাম ১,২০,০০০ টাকা, সব বাদ ১,১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১,১০,০০০ টাকা স্কুটি দিয়ে দিলাম।
10,000
আজকের অফার তিন গাড়ি ৩.৫-এ ১.৫ লাখ, ৩.৫-এ ১.৫ লাখ, একটা কিছু ১.৫ লাখ টাকা, সাধারণ কিছু ১.৫ লাখ টাকা, একটা কিছু ১.৫ লাখ টাকা।
3 বছর 1.5 লাখ। ভাই, একটা পিসে 1.5 লাখ, একটা
আজকে তিন গাড়ি মিলে ১.৫ লাখ, তিনটা গাড়ি মিলে ১.৫ লাখ, আজকে খেলা তিনটা মিলে ১.৫ লাখ।
স্টার্ট হয়, চালায়া দেখা তারপর নিবেন না।
আছে নাই? আহেন দেয় দেই। এরপর আছে R15 version 2, R15 version 2 2018-র model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র ২,২০,০০০ টাকা।
খেলা করে কয় মাত্র 2 লাখ।
এই ২,১০,০০০ টাকা, ২,১০,০০০ টাকা।
এই যে আবার 10,000 গেছে, 2 লাখ 10,000।
কইছিলাম ৫,০০০ করে কমবো, কমতেছে পুরো ৫০,০০০, ১০,০০০ টাকা, ২০,০০০ টাকা। বাইকের দাম কিন্তু কমতেছে পানিতে, পানির দামে কমতেছে বাইকের দাম।
বা ভালোবাসার বেড়ে কমেন্ট শেয়ার কর।
এই তোরে KTM Duke, KTM Duke update edition কেনা আমার ২,১৫,০০০, মালিক থেকে কিনে লয়েছি, দিলাম ২,১৫,০০০ টাকা, ২০,০০০ টাকা দিলাম, ২,১৫,০০০ টাকা।
2,15,000 আপডেট মডেলের ভাই।
হয়েছে। আচ্ছা লয় যাবা এফজেড ভার্সন 3 19-এর মডেল, কিন্তু প্রকৃত বাইক 24-এর মডেলের মধ্যে দেওয়া যায় গাড়িটা, একদম শোরুম কন্ডিশন, প্রাইস হলো মাত্র ১,৯০,০০০ টাকা, ৮৫,০০০ টাকা, ৮০,০০০ টাকা।
আচ্ছা, 1 লাখ দিয়ে দিছি।
আরে জিগায় খেলা কেবল শুরু করলাম, এন্ত্র শেষ করে বাইকের কিন্তু অভাব নাই, আজকে পাইকারিতে খেলা হবে, কোনো কথা নাই। আচ্ছা ঠিক আছে, শুরু ভাই, আসলে শুরু, এত বাইক দেখাতে দেখাতে আপনারা বড় হয়ে যেতে পারেন, এত বাইক আলহামদুলিল্লাহ। এরপরে FI ABS Gixxer SF, FI ABS Gixxer SF 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র ২,৫০,০০০।
হ্যাঁ, আচ্ছা, 2,50,000,
আচ্ছা ঠিক আছে, ৪৫,০০০ হয়েছে, চলবে এখন 45, 45, 45 হয়েছে, হয়েছে, হয়েছে।
55 থেকে 45 লক্ষ প্রজেক্ট আজকে লস দিছি। হ্যাঁ, এই যে bike.
আচ্ছা এরপরে FI ABS on test showroom paper, একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, মুখে কাজে কথায় মিলে বাইক আইয়া দেখবেন, নাইলে মুখ ঘুরবে কথা বলবেন, কোনো কথা আছে?
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই না,
মাত্র প্রাইস ২,৩৫,০০০ টাকা, ২,৩৫,০০০ টাকা,
না, মানে 3.5 লাখ টাকার বাইক 35,000 টাকা,
২,৩৫,০০০ টাকা দিয়া লাইছে আজকে, কোনো কথা নাই, খেলা হবে আজকে, খেলা হবে আজকে।
টাকা ডিসকাউন্ট পায়। এই যে,
এই যে ২০২২-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS, মাত্র কত?
হ্যাঁ
এই ৬০ টাকা দাম ছিল, ৫৫ দাম ছিল, ৫০ দাম ছিল, ৪৫, ৪৫, ২,৪৫,০০০, ২,৪৫,০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? 2,45,000 দিয়ে দিছি। সুযোগ সবসময়।
হ্যাঁ, TVS 4V X connect, TVS 4V X connect, double disc, 2 বছরের কাগজ, ABS, ১,৪০,০০০ টাকা, ১,৩৫,০০০ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 1,40,000 আছে।
করবে থাকলে জানাই।
জানাই দিন।
হ্যাঁ
এরপরে
আচ্ছা
FZX 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস 2 লাখ 20, 2 লাখ 20 হাজার টাকা।
হ্যাঁ কত কত?
আচ্ছা 2,15,000 টাকা, 5,000 টাকা লস, 2,15,000 টাকা হয়েছে।
2 লাখ 15 দিলাম লস কয়া দিয়ে
FI ABS, FI ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ, সুজুকি জিক্সার ইন্ট্রুডার, প্রাইস মাত্র 2,50,000 টাকা।
হ্যাঁ ইন্টুডার একের গাড়ি ব্যাকে পায় না
45, 45, হ্যাঁ 45।
2 লাখ
আয় পালসার, এই যে পালসার আগে দেখাইলই, চার চারটা পালসার, আর চার চারটা পালসার আবার জিগায় এবিএস পালসার 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 1,50,000।
এতে আবার এবিএস। হ্যাঁ আচ্ছা হুদা 1 লাখ 50 এবিএস গাড়ি
আচ্ছা 45, এবিএস মাত্র 45, 1,45,000 টাকা এবিএস পালসার, ডাবল ডেস্ক আছে, 23-এর মডেল।
খেলা
হ্যাঁ পালসার তিন তিনটা আছে এনে, 16-র মডেল।
পালসার। হ্যাঁ তিন তিনটা।
বাইক দেখতে বোঝার কোনো কায়দা হয়ে না, এটি 16-র মডেল, বাইক পুরা 24-এর মডেল, দেখলে কইতে হইব।
হ্যাঁ 24-এ। হ্যাঁ
দাম 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, বাদ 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 বাদ, 1 লাখ করে বাদ বাদ, 95, 95, আরে 80,000 দিয়ে দিছি তো আজকে, দিয়ে লাইছি, দিয়ে লাইছি আজকে।
বাহ বাহ 95 95। আরে কি করবে 80,000 95 95।
Loss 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 project, loss project, loss project.
নোরে পালসার রে Pulsar, তাও নতুন গাড়ি
আইন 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 আইন, খেলা একটু খেলে আইন।
ফেজার
এফআই ফেজার 18 মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 2, মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায়।
1 লাখ 40 দিয়া দিছি।
এই পাইতে দেন লিফান কেপিআর 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস দিল মাত্র লিফান কেপিআর এর 90,000 টাকা, মাত্র 90,000 টাকা লিফান কেপিআর 19-এর মডেল।
রিফান কেপিআর। হ্যাঁ 90,000 90,000।
হ্যাঁ দিলাম।
হ্যাঁ
এরপর আছে যে এপ্রিলিয়া এক্সেল, এপ্রিলিয়া এক্সেল 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়।
এপ্রিল হুদা 80,000
আরে ইটালি, ইটালি মাত্র 80,000 টাকা। যে ইটালি যাইতে এত টাকা খরচ হয়, এই ইটালি, ইটালি মাত্র 80,000 টাকা।
14 লাখ না 15 লাখ 80,000
এরপরে আছে কি 30,000, মাত্র 40,000।
হুদা 40। আমার টিভিএস মেট্রো
এরপরে আছে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো ES 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 55,000 টাকায়।
আর হুদা 55 50 হয়ে গেছে, দেই নাই।
আচ্ছা 50,000 টাকা যা দিয়া লাইছে আজকে, 50,000 টাকা দিলেছি যা। এরপরে নেক্সট FZ version 1, FZ version 1
এফজেড। হ্যাঁ হ্যাঁ
2015 মডেল, গাড়িটা 10 বছরের কাগজ করা, প্রাইস দিল মাত্র 1 লাখ।
আচ্ছা ইঞ্জিন আনটা 95।
আচ্ছা 95,000 টাকা যা, হ্যাঁ 95,000 টাকা ফাইনালি যা, 95,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে বাইক।
আরবিতে লেখা একবার বলছে আজকে
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা বিষয় হইলো আরো কি আছে, KTM আছে, কস্টি KTM, আয়াসকা KTM, খেলা হবে KTM এর, KTM RC।
আছে তো। হ্যাঁ হ্যাঁ
যদি বিশ্বাস করেন, এটা আপনি আসলে মুখ দিয়ে বলার কিছু নাই, আসলে একটা বাইক মানে কি কমু, আমার কথা হলো লাভ 2 টাকা কম হোক, দুইটা ভালো বাইক দেয় ব্যবসাটা কম হোক, তবে যাতে এই যে একটা নাম, এই নামটা তো টাকা পয়সা দিয়ে পাওয়া যাবে না, ঠিক না? টাকা পয়সা দিয়ে কি মানুষের ভালোবাসা ক্রয় করা যায়?
অবশ্যই
সেই পাল্লা কি পৃথিবীতে আছে?
কোনোদিন নাই।
নাই, ঠিক আছে? অতএব ভালোবাসা দিয়ে যাতে টাকা দিয়ে যাতে ভালোবাসা ক্রয় করা যায় না, আমি এখন ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে ভালোবাসা ক্রয় করবো, আল্লাহ বাসালে ভালো বাইক দিয়ে করবো। আচ্ছা, KTM RC 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় শোরুম কন্ডিশন, চাবি হলো দুইটা, এই যে চাবির একটার মধ্যে এও খোলা নাই, আর এই যে কাঠটাও রয়ে গেছে, চাবি দুইটা, শোরুম কন্ডিশন বাইক। আর প্রাইস দিছিলাম মাত্র 3 লাখ 20, 3 লাখ 10, হ্যাঁ 3,10,000 টাকা, 3 লাখ 10।
3 লাখ 10।
এই শোরুমের খেলা শেষ, এই শোরুমের খেলা শেষ।
স্যার স্যার আরেকশো রুপে 502 আছে তো লন চলেন।
যাবো এখন কোন জায়গায়? আরেক শোরুমে যাবো, লাভ থাকবে না আপনারা? আপনি যদি থাকে তাহলে যাবো। গেলাম গা, গেলাম গা। 1 2 3 4 5 6 7 8 9 0। আয়া বলছি, দৌড় দেখছেন?
সেই লেভেলের,
হ্যাঁ, একে দৌড় হয়েছে।
সেই লেভেলের তো
আচ্ছা, বিষয়টা হলো কয় সেকেন্ড লাগছে? 5 সেকেন্ড, 5 সেকেন্ডের মতো লাগছে।
এরকমই
হরণ হয়ে গেছে গা, শরীর বলে গরম হয়ে গেছে গা।
শরীর গরম হয়ে গেছে।
কি কমু, N160 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা N160 মাত্র 9000 কিলোমিটার রান করা, 2,40,000, 2,40,000, 10 বছরের কাগজ করা।
হ্যাঁ আচ্ছা 2 লাখ 40, 2 লাখ। আচ্ছা কই আর আছে?
এরপরে এই যে GSXR, GSXR, হ্যাঁ GSXR, এই যে 3 লাখ, এই যে 3 লাখ, এই যে 2,90,000, এই 3,20,000, 3,20,000, আবার সমস্যা 3 লাখ, 3 লাখ দিয়েছি আজকে পাইকের দামে 3 লাখ, 3 লাখ, 3 লাখ 20, 3 লাখ 20, 2 লাখ 90, হ্যাঁ হ্যাঁ 3 লাখ হয়েছে।
এই যে হলো 3 লাখ, 2 লাখ 90। আবার সমস্যা দিচ্ছে।
আচ্ছা KTM RC, এই 3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10, 3 লাখ 10 হয়েছে।
হ্যাঁ হয়েছে
ইয়াম MP15 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ 20, ঠিক আছে?
3 লাখ 3 লাখ।
হ্যাঁ 3 লাখ, 3 লাখ 20 হয়েছে।
হ্যাঁ।
R15, আচ্ছা R15 পাইকারি হারে এই যে এটি সব দাম দেখতে পারবেন। যারা এখন পর্যন্ত ফলো করেন না পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।